হে welcome guys, আপনারা কি এই মালটাকে চেনেন?
কি সুন্দর!
আপনারা হয়তো বলবেন অবশ্যই হ্যাঁ। এইবার দেখেন তো এই মালটাকে চিনতে পারেন কিনা। আপনাদের প্রশ্ন হতে পারে না। আপনারা যদি এই মালটাকে যদি না চিনে থাকেন, আমি আপনাদেরকে চিনিয়ে দেবো। চলুন শুরু করা যাক। আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে ফেলা এই ভাইরাল কাপালদের দেখেছেন। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, এদের ভিডিও তো আমরা কোনো সোশ্যাল মিডিয়ায় দেখিনি আজ পর্যন্ত।
সঠিক বলেছেন।
থামেন ভাই, আমি বলছি এরা কোন সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করে।
अभी मजा आएगा ना भिड़ो।
এরা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক কোথাও ভিডিও আপলোড করে না। এরা ভিডিও আপলোড করে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে। এইবার হয়তো বুঝতে পেরেছেন এরা হচ্ছে আমাদের বাংলাদেশের জনি দাদা, মানে জনি সিংসের মাস্টার কপি।
বলেন কি?
চা বানাই দাও না। হ্যাঁ হ্যাঁ।
এরা হচ্ছে আমাদের বাংলাদেশের সফল রেমিটেন্স যোদ্ধা।
হাঁটো না, হাঁটো না, এদিকে ভিতরে হাঁটো, ভিতরে হাঁটে যাও।
এদের সফলতা এমনি এমনি আসেনি, এদের সফলতা পাট ক্ষেত থেকে শুরু করে নিজের বেডরুম পর্যন্ত চলে এসেছে। এদের সফলতা পাট ক্ষেত থেকে নিয়ে বেডরুম পর্যন্ত আনতে অনেক কষ্ট এবং পরিশ্রম করতে হয়েছে। এরা এদের দুষ্টু দুষ্টু ভিডিও আগে পাট খেতে বানাতো, এখন এদের দুষ্টু দুষ্টু ভিডিও ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম অর্থাৎ নিজের বেডরুমে
Naughty America.
International video বানিয়ে থাকে। হ্যাঁ, আমাদের এই বাংলাদেশের জনি দাদাকে বাংলাদেশ সিআইডি পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং আমাদের এই বাংলাদেশের জনি দাদা কোর্টের মধ্যে প্রবেশ করছে একটা কনফিডেন্টের সাথে, যাতে মনে করছে সে কিছু করেইনি, কিন্তু সে একজন বাংলাদেশের সফল রেমিটেন্স ব্যবসায়ী।
ঠিক বলেছ।
আমাদের এই বাংলাদেশের জনি দাদার ভিডিও সংখ্যা মাত্র পঁয়তাল্লিশটা, এর ভিউয়ের সংখ্যা একশো বত্রিশ পয়েন্ট ছয়, যা এর ভিউয়ের সংখ্যা আকাশ ছোঁয়া।
এইটাও সম্ভব?
এবং এ যে ওয়েবসাইটে ভিডিও বানায় সেই ওয়েবসাইটে তার সাবস্ক্রিপশন ছেষট্টি পয়েন্ট নাইন কে।
আমি বিশ্বাস করি না।
ভাই, এরা যা এক বছরে করেছে আমি তা আমার ইউটিউব চ্যানেলে এক বছরে একশো ভিডিও করার মাধ্যমে করতে পারিনি।
ভাই, আমাদের এই বাংলা জনিদার র্যাঙ্কিং সংখ্যা কি জানেন?
না।
সেভেন, মানে পুরো ওয়ার্ল্ডের মধ্যে সাত নম্বরে আমাদের বাংলা জনি দাদা।
বলেন কি?
কিন্তু আজ গ্রেপ্তার হয়ে পুলিশের কাছে।
আমি বিশ্বাস করি না।
তাই আমাদের এভিডেন্স যোদ্ধা জনিদাকে কেউ খারাপ মনে করবে না, তিনি ভালো কন্টেন্টই বানাতো, কিন্তু তাকে পুলিশ ধরে নিয়ে গেছে ভালো খারাপ বলে।
Naughty America.
তাই আমরা বাংলার জনি দাদাকে বলছি, আপনার কার্যক্রমটা অবশ্যই জেলখানায় গিয়ে বন্ধ রেখেন,
না।
নয় জেলখানায় গিয়ে আপনার কার্যক্রম চালু করলে জেলখানায় ধ্বংস হয়ে যাবে।